আল্লাহ রসুল সাল্লাহাম দেখলেন ইহুদি খ্রিস্টানরা জুতা নিয়ে মসজিদে ঢুকে না ওরা মনে করে মসজিদে জুতা নিয়ে প্রবেশ করা হারাম ইহুদিনা মনে করতো মসজিদে জুতা নিয়ে প্রবেশ করা কি হারাম এটার পক্ষে তাদের দলিলও আছে মুসা আল্লাহাম যখন তুর পাহাড়ে গিয়েছিল আল্লাহ তখন মুসাকে দমক দিয়ে জুতা খোলাই ফেলছে না আলাইক মুসাফায় জুতা খোলো ইন্না কাবিল ওয়াদিল মুকদ্দাসাতুয়া তুমি পবিত্র একটা উপত্যকার মধ্যে আসো জুতা নিয়ে এখানে যাওয়া যাবে না সে থেকে ইহুদিরা মনে করে কোনো পবিত্র জায়গায় জুতা নিয়ে যাওয়া যাবে না এমনকি মসজিদে জুতা নিয়ে প্রবেশ করো হারাম রসুল বললেন এটা জুতা নিয়ে তারা মসজিদে ঢোকে না হারাম মনে করে আমি বলতেছি তোমরা জুতা নিয়ে নামাজও আদায় করো আল্লাহ আকবার জুতা নিয়ে কি পড়ো নামাজ পড়ো সাহাবে কেরাম জুতা নিয়ে নামাজ পড়তেন জুতা পায়ে দিয়ে নামাজ পড়তে কোনো অসুবিধা নাই যদি জুতা কি হয় তার মানে এই নয় যে আপনি জুতার তলায় করে ময়লা নেয়া মসজিদ না ফাঁক বানিয়ে দিবেন মসজিদকে পবিত্র রাখা লাগবে ইব্রাহিম নবীর আল্লাহ বলছেন আন্ত খেরা বাইতে আলি তয় ফিনা ওলা আকে ফিনা রুকাই সজদ ইব্রাহিম আমার ঘর কাবাকে পবিত্র রাখো মসজিদ পবিত্র রাখা পরিচ্ছন্ন রাখা এটা ইমানের অঙ্গ আল্লাহ রসুল বলতে নিজে আর ওয়াই রাজুলু রাজল ওই আত্মা দফিল মাসাজিদ ফাঁসিদ ইমান মসজিদ যারো যারা পবিত্র রাখে ওদেরকে তোমরা মমিন বলে স্বীকৃতি দিয়া দিও তাই মসজিদ পবিত্র রাখতে হবে কিন্তু এমন জুতা পরলেন যেই জুতা নেয়া মসজিদে ঢুকলে মসজিদ নাপাক হয় না আর নামাজ পড়তে গেলে রুকু সেজদার ব্যাঘাত ঘটে না এই অবস্থায় জুতা নিয়ে নামাজ পড়াও যায় আছে না নাই আমার ফেরসদের তারা মানে হল ইহুদি খ্রিস্টানদের বিধিবিধান মানা যাবে না